কী অবস্থা সবার? চলন অঙ্গচালনার দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Shishir Nath Roni, fourth year MBBS student. Okay, তাহলে মানব শিশুতে অস্থির সংখ্যা হচ্ছে 300টা, বাট সেটা পরিণত বয়সে হয়ে যাবে 206টা। কেন এরকম হচ্ছে? আমি একটা এক্সাম্পল দিই। যেমন হচ্ছে যে আমাদের যে মাঝখানে স্টার্নাম আছে, ঠিক আছে, যেখানে রিবসটা লাগতেছে, এটা একটা যদি স্টার্নাম নাকি, ওকে, এটা পুরোটা স্টার্নাম, বাট এটা তিনটা খণ্ড নিয়ে গঠিত, তিনটা ভাগে বিভক্ত। যেমন হচ্ছে এটা হচ্ছে ম্যানোব্রিয়াম, এটা বডি, আর এটা হচ্ছে কি জিফয়েড প্রসেস। তাহলে আমরা কি দেখতেছি, জন্মের সময়ে আসলে এই স্টার্নামটা তিন ভাগে বিভক্ত থাকে, তখন এটাকে একটা বোন না ধরে ধরা হয় তিনটা বোন, যার কারণে এইভাবে আরও অনেক এক্সাম্পল আছে। আমার টোটাল বোনসের সংখ্যা 300টা হয়ে যায় কখন? জন্মের সময়ে। আর পরিণত বয়সে এই যেখানে ফিউজ হয়ে যায়, অর্থাৎ লেগে যাবে, ফিউজ হওয়ার কারণে এই তিনটা বোন একটা হয়ে যাচ্ছে, তাহলে আমার টোটাল বোনসের সংখ্যা কমে যায়, কমে 206টা হয়ে যায়। ওকে, এবার আমি কঙ্কালতন্ত্রের শ্রেণীবিন্যাস করব। আসলে কঙ্কালতন্ত্রের মধ্যে যা আছে তা অন্তঃকঙ্কালকে বোঝাচ্ছে আর কি টোটাল, ঠিক আছে। এখানে টোটাল বোনসের সংখ্যা হচ্ছে 206টা। ওকে, 206টার মধ্যে এটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অক্ষীয়, একটা হচ্ছে উপাঙ্গীয়। অক্ষীয় বলতে বেসিক্যালি আমার লম্ব বরাবর যে বোনসগুলো থাকে তাকে বোঝাচ্ছে। তাহলে লম্ব বরাবর কী কী আছে? যেমন আমার করোটি আছে, ঠিক আছে, আমার বক্ষপিঞ্জর আছে এবং আমার মেরুদণ্ড আছে। এটাকে মনে রাখার জন্য আমি বমেক দিয়ে মনে রাখতে পারি, বমেক, ঠিক আছে, বক্ষপিঞ্জর, মেরুদণ্ড, করোটি। তাহলে এভাবে করলে কি হয়, আমার হচ্ছে মনে রাখা সুবিধা হয়, সংখ্যাগুলো মনে রাখা। কারণ এটা হচ্ছে 25, এটা 26, আর এটা কত 29। ওকে, এই অক্ষীয়কে তাহলে তিন ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে করোটি, যেখানে সংখ্যা হচ্ছে 29টা, মেরুদণ্ড 26টা, বক্ষপিঞ্জর 25টা। ওকে, করোটিকে আবার টোটাল চার ভাগে ভাগ করা যায়, করটিকা, মুখমণ্ডলীয় অস্থি, কর্ণাস্থি, হাইওয়েট। আমরা জানি কোনো কিছুর সাথে যদি কা যোগ করে দিই তাহলে সেটা হচ্ছে ছোটো হয়ে যায়। সেমভাবে করোটি বড়, করটিকা ছোট, ঠিক আছে। করটিকা বলতে বেসিক্যালি আমার মাথায় যা যা আছে, যে আমার খুলির মধ্যে যা যা বোনস আছে এগুলোকে বোঝানো হচ্ছে। ওকে, করটিকার মধ্যে বোনস আছে কয়টা? 8টা। আচ্ছা ঠিক আছে, তাহলে টোটাল আমরা দেখি, আমরা মনে রাখবো প্যাপটোস দিয়ে, প্যাপটোস, ঠিক আছে।
Frontal, parietal, temporal, occipital, sphenoid, ethmoid. তার মধ্যে প্যারাইটাল এবং টেম্পোরালের বোনসের সংখ্যা কয়টা? দুইটা করে, ঠিক আছে। এবার আসি আমি মুখমণ্ডলীয় অস্থির মধ্যে। মুখমণ্ডলীয় অস্থির সংখ্যা কয়টা? টোটাল 14টা। ওকে, কীভাবে মনে রাখি? মামার জানালায় বোমার পাই, maxilla, mandible, zygomatic, nasal, lacrimal, inferior nasal concha, vomer, palatine. Okay, এর মধ্যে সবার দুইটা করে, বাট মেন্ডিবলের একটা আর বোমারের একটা করে, বাকি সবার দুইটা করে বোনস থাকবে আমার, ঠিক আছে। এরপরে কর্ণাস্থি যাই। কর্ণাস্থি হচ্ছে কি মিস থাকে, মিস এম দিয়ে মেলিয়াস, ইনকাস, স্টেপিস, টোটাল হচ্ছে তিনটা বোনস, আর একটা হাইওয়েট থাকে আমার গলার এখানে, ঠিক আছে, হাইওয়েট। তাহলে এটা নিয়ে হচ্ছে পুরো করটি গঠিত। এবার আসে আমি মেরুদণ্ডে। মেরুদণ্ডে বোনসের সংখ্যা কয়টা? টোটাল 26টা। বেসিক্যালি মেরুদণ্ডের মধ্যে আমার যে কশেরুকা বা ভার্টিব্রা এগুলাই থাকতেছে, ঠিক আছে। তাহলে এখানে কি কি আছে? Cervical, thoracic, lumbar, sacrum, coccyx, ঠিক আছে। এই যে সার্ভাইকাল, ঠিক আছে, এই সার্ভাইকাল কয়টা? টোটাল 7টা বোনস নিয়ে গঠিত, 7টা ভার্টিব্রা নিয়ে গঠিত। থোরাসিক আমরা নাম দিয়ে মনে রাখতে পারবো, ঠিক আছে। যেমন সার্ভাইকাল আগে কি আছে, দন্তীয় আছে, তাহলে 7, থোরাসিকের টি আছে 12, লাম্বারে বি আছে 5, ঠিক আছে। স্যাক্রাম একটা, আরেকটা কি কক্কিক্স। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানেও কিন্তু আরেকটা এই যে এখানে ফিউজ হচ্ছে, এটা এক্সাম্পল দেওয়া যায়। যেমন হচ্ছে জন্মের সময়ে আমার সেক্রাম থাকে টোটাল হচ্ছে কয়টা? 5টা। আর জন্মের সময় আমার কক্কিস থাকে কয়টা? টোটাল 4টা। এগুলা পরিণত বয়সে কী হয়ে যাবে? একটা একটা করে হয়ে যায়। এই টোটাল 5টা বোন ফিউজ হয়ে একটা বোনস হয়ে যাবে, টোটাল 4টা বোন ফিউজ হয়ে একটা বোনস হয়ে যাবে। ওকে, এবার আসা যাক বক্ষপিঞ্জরে, ঠিক আছে। বক্ষপিঞ্জরে টোটাল বোনসের সংখ্যা কয়টা? 25টা, ঠিক আছে। স্টার্নাম থাকবে একটা মাঝে, স্টার্নাম থাকবে একটা, আর রিবস বা পর্শুকা থাকবে হচ্ছে যে দুই পাশে, এক এ পাশে 12, এ পাশে 12, টোটাল 24টা, ঠিক আছে। এভাবেই আমার অক্ষীয়, ঠিক আছে, অক্ষীয়র বোনসের সংখ্যা টোটাল হচ্ছে 80টা, ঠিক আছে। মনে রাখতে পারবা 80-র অক্ষীয়র, ঠিক আছে, তাহলে 80টা। এই সব হচ্ছে যে টোটাল 80টা বোনস কীভাবে আসছে সেটা দেখানো হলো। উপাঙ্গিক কঙ্কাল কী কী আছে সেটা আমরা দেখবো এখন। উপাঙ্গিক কঙ্কালের অন্তর্ভুক্ত হচ্ছে যে আমার কি বক্ষঅস্থিচক্র বা পেক্টোরাল গার্ডল, ঠিক আছে। এখানে বোনস কয়টা আছে, কয় ধরনের আছে টোটাল? স্কেপুলা আর ক্লেভিকল। আমার পেটের পিছনে হচ্ছে স্কেপুলা, আর এটা হচ্ছে কি আমার ক্লেভিকল। টোটাল দুইটা, দুই পাশে দুইটা করে করে থাকবে। আচ্ছা, এবার আসা যাক আমার বাহুতে। ওকে, আমার এই পুরোটা বাহুতে, ঠিক আছে। এই বাহুকে ইংরেজিতে আপার লিম্ব বলা হচ্ছে। এখন আপার লিম্বে কী কী বোনস আছে আমরা একটু দেখব। আমরা মনে রাখবো হিরো, আকো, ম্যাফ। হিউমেরাস দুইটা, দুই পাশে দুইটা, রেডিয়াস দুই পাশে তাও দুইটা, আলনা দুই পাশে দুইটা, এবার হচ্ছে কার্পাল। কার্পাল এক পাশে এক হাতে আটটা করে, অন্য হাতে আটটা করে, ঠিক আছে, টোটাল 16টা।
এই কার্পাল বোনগুলো কীভাবে মনে রাখবো? She looks too pretty, try to catch her. Okay, she looks too pretty, try to catch her. তাহলে এটা কি? Scaphoid, lunate, triquetral, pisiform, trapezium, trapezoid, capitate and হচ্ছে হ্যামেট। ওকে, এইভাবে। আর হচ্ছে মেটাকার্পাল। মেটাকার্পাল টোটাল কয়টা আছে? টোটাল 10টা, এক হাতে 5টা, অন্য হাতে 5টা করে। এবার আসে হচ্ছে ফ্যালাঞ্জেস। ফ্যালাঞ্জেস করে 14টা 14টা থাকবে, ঠিক আছে, টোটাল 28টা। আচ্ছা, এবার আসি শ্রোণী অস্থিচক্র। শ্রোণী অস্থিচক্র আসলে বোনস দুইটা, ঠিক আছে। বোনস দুইটাকে, বোনসগুলোকে হচ্ছে হিপ বোন বলে, ঠিক আছে। একটা হিপ বোনে আসলে একটা হিপ বোনে তিনটা বা তিন ধরনের বোনস মিলিত হয়ে একটা হিপ বোন গঠন করবে। কী কী বোনস? যেমন হচ্ছে ইলিয়াম, ইসিয়াম আর পিউবিস, এই তিনটা বোনস মিলিত হয়ে একটা হিপ বোন গঠন করে। আচ্ছা, তাহলে টোটাল হিপ বোনের সংখ্যা কয়টা? দুইটা। এবার আসি আমি পায়ের অস্থিতে। পায়ের বোনসগুলো কী কী আছে? একটা হচ্ছে ফিমার, একটা হচ্ছে tibia, fibula, patella, tarsal, metatarsal, phalanges. এখন ফিমার সবগুলো হচ্ছে একটা একটা করে, প্যাটেলা পর্যন্ত সে একটা একটা করে, মানে এক পাশে একটা অন্য পাশে একটা, পায়ের এক পাশে একটা, পায়ের অন্য পাশে আরেকটা। টার্সাল হচ্ছে যে 7টা করে, ঠিক আছে। টার্সাল দেখা যাচ্ছে কীভাবে মনে রাখবো? Tiger cubs need milk. Tiger cubs মানে হচ্ছে কি বাঘ শাবক, ঠিক আছে, বাঘের বাচ্চা, ঠিক আছে। টাইগার মানে কি? টাইগার দিয়ে কি মনে রাখবো? টেলাস। কাপস দিয়ে মনে রাখবো, কাপসে সি দিয়ে মনে রাখবো ক্যালকিনিয়াস। নিট দিয়ে নেভিকুলার, MIL। এখন আমার লম্ব অক্ষ বরাবর যে কুনিফর্ম বোনটা থাকবে তাকে বলা হচ্ছে আমার মিডিয়াল কুনিফর্ম, ঠিক আছে। একদম পাশে যেটা থাকবে তাকে বলা হচ্ছে যে ল্যাটারাল, আর একদম মাঝখানে মিডিয়াল আর ল্যাটারালের মাঝখানে যেটা থাকবে সেটাকে বলা হচ্ছে ইন্টারমিডিয়েট। সবগুলোই হচ্ছে কি আমার কুনিফর্ম, আর সি দিয়ে হচ্ছে কিউবয়েড। ওকে, ঠিক আছে।